হ্যালো এভরিওয়ান, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো আলু দিয়ে গরুর মাংস ঝোল। এখানে আমি এক কেজি মাংস নিয়েছি, আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি হাড় চর্বি সহ নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপের মতো। আমি বড় সাইজের করে পেঁয়াজ কেটে নিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন। আস্ত একটা রসুন দিয়ে দিলাম। এরপর আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে দিব হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিব মরিচ গুঁড়ো দুই টেবিল চামচ। এরপর দিয়েছি তিনটা শুকনা মরিচ ছোট টুকরো করে। দিয়ে দিব ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, জিরা গুঁড়ো হাফ চা চামচ। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব আস্ত কিছু মশলা। এখানে দারুচিনি দুইটা নিয়েছি, দুইটা তেজপাতা, চারটি সাদা এলাচ, দুইটা কালো এলাচ দিয়েছি, কালো গোলমরিচ কয়েকটা দিয়েছি, লবঙ্গ চারটা দিয়েছি, রান্নার তেল পরিমাণ মতো। এরপর সব কিছু হাত দিয়ে মশলার সঙ্গে মাখিয়ে নিব। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন, এটা আমি হাতে মেখে করব। দেখুন আমার মাখানো হয়ে গিয়েছে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানি বের হবে এই পানিতে আমি কষিয়ে নিব। দেখুন মাংস থেকে কতটা পানি বের হয়েছে। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন মাংস থেকে পানিটা কমে গিয়েছে। আমি এই পর্যায়ে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। মাংসটা প্রায় আমি পনেরো মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কত সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানো আমার হয়ে গিয়েছে। আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিব। প্রেশার কুকারে আমি রান্না করব, আপনারা চাইলে হাঁড়িতেও রান্না করতে পারেন। আমার মেহমান আসছে, মাংসটা তাড়াতাড়ি সেদ্ধর জন্য আমি প্রেশার কুকার ব্যবহার করতেছি। এরপর দিয়ে দিলাম আলু। এই ভিডিওটা আমি ফ্রাইডে করেছিলাম, আপলোড করতে পারিনি। আলু দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি প্রায় ছয়টা শিশি দিয়েছি, আপনাদের কম বা বেশিও লাগতে পারে, এটা মাংসর উপর নির্ভর করবে।
মাংসটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন, আর ঝোলটাও কমে গিয়েছে। আমি একটা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়ব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। এখন আমি চুলা অফ করে মাংসটা নামিয়ে নিব। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই। দেখুন, ঝটপট বানিয়ে নিলাম গরুর মাংস আলু দিয়ে ঝোল। আপনারা চাইলে এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, ভীষণ মজার হয়েছে খেতে। কম বেশি এটা সবাই রান্না করতে পারেন। আমি আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।